Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন অকালে চুল পাকা কোন ভিটামিনের ঘাটতির কারণে হয়? আপনি কি জানেন ঠান্ডা কফি বেশি খেলে শরীরে কি হতে পারে? আপনি কি জানেন কোন কারণে শিশুদের ঠান্ডা বেশি লাগে? আপনি কি জানেন কোন হরমোনে ঘুমের সঙ্গে সম্পর্কিত? আপনি কি জানেন ব্যথা কমাতে কোন ভিটামিন দরকার? আপনি কি জানেন গরমে ঠান্ডা পানির সঙ্গে মধু খেলে কি হয়? এরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অকালে চুল পাকা কোন ভিটামিনের ঘাটতির কারণে হয়? Option A vitamin C, option B vitamin B12, option C vitamin D, option D vitamin K. সঠিক উত্তর অপশন বি ভিটামিন B12। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চুল পাকার একটি প্রধান কারণ কি? অপশন এ অতিরিক্ত ঘুম, অপশন বি ঠান্ডা পানি, অপশন সি মানসিক চাপ, অপশন ডি খেলাধুলা। সঠিক উত্তর অপশন সি মানসিক চাপ। ঠান্ডা কফি বেশি খেলে শরীরে কি হতে পারে? অপশন এ পেট ঠান্ডা থাকে, অপশন বি মানসিক চাপ কমে, অপশন সি হজম ভালো হয়, অপশন ডি ঘুমের সমস্যা। সঠিক উত্তর অপশন ডি ঘুমের সমস্যা।
কোন কারণে শিশুদের ঠান্ডা বেশি লাগে? অপশন এ দুর্বল ইমিউনিটি, অপশন বি বেশি খাওয়া, অপশন সি অনিয়মিত ঘুম, অপশন ডি বেশি দৌড়ানো। সঠিক উত্তর অপশন এ দুর্বল ইমিউনিটি। তাজা ফল ও সবজিতে কত শতাংশ পানি থাকে? অপশন এ 50 থেকে 60, অপশন বি 70 থেকে 80, অপশন সি 10 থেকে 30, অপশন ডি 30 থেকে 45। সঠিক উত্তর অপশন বি 70 থেকে 80। কোন খাদ্য খুসখুসে কাশি বাড়িয়ে দিতে পারে? অপশন এ ঠান্ডা পানি, অপশন বি উষ্ণ দুধ, অপশন সি আদা চা, অপশন ডি মধু। সঠিক উত্তর অপশন এ ঠান্ডা পানি। খুসখুসে কাশি দীর্ঘস্থায়ী হলে কোন রোগের লক্ষণ হতে পারে? Option A typhoid, option B jaundice, option C anaemia, option D যক্ষ্মা। সঠিক উত্তর অপশন ডি যক্ষ্মা। লাল শাক কী ধরনের খাদ্য উপাদান? অপশন এ আমিষ, অপশন বি তেল, অপশন সি শাকসবজি, অপশন ডি মশলা। সঠিক উত্তর অপশন সি শাকসবজি। ব্যথা কমাতে কোন ভিটামিন দরকার? Option A vitamin C, option B vitamin K, option C vitamin D, option D vitamin B12। সঠিক উত্তর অপশন সি ভিটামিন ডি। সকালে খালি পেটে মধু খাওয়ার উপকারিতা কি? অপশন এ ইমিউনিটি বাড়ে, অপশন বি ঘুম বাড়ায়, অপশন সি ক্লান্তি আসে, অপশন ডি মাথা ঘোরায়। সঠিক উত্তর অপশন এ ইমিউনিটি বাড়ে।
গরমে ঠান্ডা পানির সঙ্গে মধু খেলে কি হয়? অপশন এ মাথা ব্যথা, অপশন বি হজম ভালো, অপশন সি কাশি, অপশন ডি ডায়রিয়া। সঠিক উত্তর অপশন বি হজম ভালো।